স্ত্রী রাতে হতে হয়েছিল, তো সব এখানে এসেছিল। তো আমি অলরেডি পুলিশে কমপ্লেন, পুলিশ কোনো অ্যাকশন নিল না। পুলিশ থেকে আমি অ্যারেস্ট করলো। তো আজকে মা ডিপার্টমেন্টে টর্চার করতো মা এখানে কমপ্লেন দিয়েছিল যে এই
তোমাকে কে প্রেশার করছিল? কালকে তোমাকে কে প্রেশার করছিল?
সরস্বতী পাত্র মারা গেছে স্যার। স্যার কোন থানা স্যার? Sorry sir, B garden. ঠিক আছে স্যার, কোথায় আসবো আমি এখন? বি গার্ডেন থানা। স্যার ঠিক আছে, আমি লোকেশন ম্যাপ করে চলে আসছি। এটা স্যার কোথায় বি গার্ডেন থানা? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি
কি ছিল ওখানে?
এখানে সোনা ছিল, একটু মায়ের রেখেছিল কিছু, তো ওটা সব নিয়েছিল, দলিল ছিল, ডিডস, সম্পত্তি হরপের জন্য এরকম করছিল, ঠিক আছে।
আচ্ছা।
তো মা বললো দেখো আমার সম্পত্তি আছে, চারজন পাবে, যা আছে পাবে, আমাকে তো অ্যাটলিস্ট দেখভাল করে। বলছে কেন আমি দেখভাল করবো? তো এই মধ্যে এর মধ্যে
তোমাকে
রাতে হতে হয়েছিল, তো সব এখানে এসেছিল। তো আমি অলরেডি পুলিশে কমপ্লেন, পুলিশ কোনো অ্যাকশন নিল না। পুলিশ থেকে আমি অ্যারেস্ট করলো। তো আজকে মা ডিপার্টমেন্টে টর্চার করতো মা এখানে কমপ্লেন দিয়েছিল যে এই
তোমাকে কে প্রেশার করছিল? কালকে তোমাকে কে প্রেশার করছিল?
সরস্বতী পাত্র মারা গেছে স্যার। স্যার কোন থানা স্যার? Sorry sir, B garden. ঠিক আছে স্যার, কোথায় আসবো আমি এখন? বি গার্ডেন থানা। স্যার ঠিক আছে, আমি লোকেশন ম্যাপ করে চলে আসছি। এটা স্যার কোথায় বি গার্ডেন থানা? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি।
কি কি ছিল ওখানে?
এখানে সোনা ছিল, একটু মায়ের রেখেছিল কিছু, তো ওটা সব নিয়েছিল, দলিল ছিল, ডিডস। ও সম্পত্তি হরপের জন্য এরকম করছিল, ঠিক আছে। তো মা বললো দেখো আমার সম্পত্তি আছে, চারজন পাবে, যা আছে পাবে, আমাকে অ্যাটলিস্ট দেখভাল করে। বলছে কেন আমি দেখভাল করবো? এই মধ্যে
মা এখানে ঘুমিয়েছিল, তো আমার ভাই আসলো, ঠিক আছে, আমরা ছিলাম। তো মাকে অনেক ঝেল করে, অনেক টর্চার করে, অনেক দিন থেকে করে, ঠিক আছে। তো মাকে ফিন বললো, মানে উল্টা পাল্টা বলতে লাগলো কি আমি বিয়ে করব, বউ ঢুকাবো এখানে। তো মা বললো দেখো আমার তো শরীর খারাপ আছে, আমি তো অসুস্থ মানুষ, তুমি এখন বউ ঢোকাও না, তুমি মানে কি আমার মরে গেলে মানে যা হলে তুমি পরে বউ ঢোকা। আর মা চাইছিল নিজের কাস্টে বিয়ে করতে, উনি বলছেন আমি নিজের কাস্টে বিয়ে করবো, অন্য বিয়ে করবো এরকম। তো মা বলছে যা হবে তুমি পরে দেখো না, আলাদা ফ্ল্যাট কিনে থাকো। বলছে না, করতেই হবে, আমাকে দিতেই হবে, আর সম্পত্তি হরপের জন্য অনেক করছিল। তো মাকে আমি ধাক্কা দিয়ে দিল, তো উনি মা একদম পড়ে গেল। পড়ার পর লাস্টের মধ্যে আমি দেখলাম কি এর আগে বি কমপ্লেন হয়েছিল 2 তারিখের মধ্যে মাকে এরকম হয়ে, তো থানা কোনো স্টেপ নিল না সেই টাইমের মধ্যে। আবার থানা অ্যারেস্ট করতো তো এটা প্রবলেম হতো না, থানা অ্যারেস্ট করলো না ওনাকে, 20 দিন হয়ে গেল অ্যারেস্ট করলো না। তো এ ভাবলো কি কেউ তো কিছু করতে পারছে না, তো এরকম এ হলো কি আমি অনেক পাওয়ারফুল বলতো।
তো সেদিনকে ওই ঘটনার পর মাকে ভর্তি করতে হলো।
হ্যাঁ, সেদিন ঘটনা হওয়ার পর মা সেন্সলেস হয়ে গেছিলো। তো নেক্সট ডে আমাকে লাগলো কি মর্নিংয়ে ঠিক হয়ে যাবে, তো আমি অ্যাডমিশন করালাম না মাকে। নাইটের মধ্যে মর্নিংয়ের মধ্যে আমি মাকে নারায়ণ হসপিটাল, ফার্স্ট আমি এখানে গিয়েছিলাম আপনার শর্মা ডক্টর কাছে। তো ওনাকে বললাম কি স্যার আমার মায়ের প্রবলেম আছে, আপনি চলুন। তো বলে দেখুন মায়ের তো সেন্সলেস আছে। তো মা মানে এরকম ছিল, ওয়াশরুম ওয়াশরুম মানে বেডই করে দিয়েছিল। তো লাস্টের মধ্যে যে এখানে একটা ম্যাডাম আসতো যেটা ড্রেসিং উসিং করতো, তো উনি বললো কি তুমি নারায়ণা হসপিটাল নিয়ে যাও। তো আমি মাকে নারায়ণা হসপিটাল নিয়ে গেলাম, সব খরচা পয়সা আমি দিলাম মাকে, ট্রিটমেন্ট আমি করালাম। করার পর মা শুনতে পাচ্ছি কি মা মারা গেছে।
কবে মারা গেল?
কালকে সন্ধ্যেবেলা 7টা নাগাদ আমার ফোন।
আপনি কি বলতে চাইছেন আপনার দাদার অত্যাচারে মা মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে স্যার। আমি এটাই বলতে চাই, আমার দাদা অত্যাচার করতো, মা আমার অনেক সুস্থ ছিল, মাকে প্রেশার করে দিল, মার দলিল ভেঙে দিল। এখানে সবথেকে বড় হচ্ছে আমার মামি আছে রাধা বলে, উনি এনাকে সাপোর্ট করছে।
তো সব এখানে এসেছিল, তো পুলিশ কমপ্লেন, পুলিশ কোনো অ্যাকশন নিল না, পুলিশ সেই টাইমে অ্যারেস্ট নিল না। লাস্টে রিপান্ডের পর যখন আর এখানে কমপ্লেন দিয়েছিল স্যার মারা গেছে স্যার। স্যার কোন থানা স্যার? Sorry sir, B garden. ঠিক আছে, তো স্যার কোথায় আসবো আমি এখন? বি গার্ডেন থানা। স্যার ঠিক আছে, আমি লোকেশন ম্যাপ করে চলে আসছি। এটা স্যার কোথায় বি গার্ডেন থানা? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি
কি কি ছিল ওখানে?
এখানে সোনা ছিল, একটু মায়ের রেখেছিল কিছু, তো ওটা সব নিয়েছিল, দলিল ছিল, ডিডস।
আচ্ছা।
ও সম্পত্তি হরপের জন্য এরকম করছিল, ঠিক আছে। তো মা বললো দেখো আমার সম্পত্তি আছে, চারজন পাবে, যা আছে পাবে, আমাকে তো অ্যাটলিস্ট দেখভাল করে। বলছে কেন আমি দেখভাল করবো? এই মধ্যে বাড়ির নাম কি
আজকে।
রাত্রি মতো হয়েছিল, তো সব এখানে এসেছিল। তো আমি অলরেডি পুলিশে কমপ্লেন, পুলিশ কোনো অ্যাকশন নিল না, পুলিশ থেকে আমি অ্যারেস্ট করবো। তো আজকে মা আমার ডিপার্টমেন্ট টর্চার করতো মা এখানে প্রেগনেন্ট নিয়েছিল, এই ইচ্ছা থেকে।
তোমাকে কে প্রেশার করছিল? কালকে তোমাকে কে প্রেশার?
স্যার মারা গেছে স্যার। স্যার কোন থানা স্যার? Sorry sir, B garden. ঠিক আছে, তো স্যার কোথায় আসবো আমি এখন? বি গার্ডেন থানা। স্যার ঠিক আছে, আমি লোকেশন ম্যাপ করে চলে আসছি। এটা স্যার কোথায় বি গার্ডেন থানা? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি।